নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Odvut Othocho Bastab, আর আমি আপনাদের সঙ্গে আছি Sushobhan. আজ কোনো ভূমিকা হবে না, কোনো ভনিতা হবে না, সোজা খবরের গভীরে ঢুকব। কারণ গ্লোবাল Geopolitics এ এই মুহূর্তে যা চলছে তাতে শুধু উথাল পাথাল বললে কম বলা হবে। এটা একটা ইকোনমিক ওয়ারফেয়ার, একটা অর্থনৈতিক বিশ্বযুদ্ধ। আর এই যুদ্ধের প্রথম বুলেটটা চলল তেলের বাজারকে লক্ষ্য করে। খবরটা আপনারা হয়তো শুনেছেন যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার দুটো সবথেকে বড় অয়েল কোম্পানি Rosneft আর Lukoil-এর উপর ভয়ঙ্কর স্যাংশন চাপিয়ে দিয়েছে। কিন্তু এর ইম্প্যাক্ট কতটা গভীর সেটা হয়তো আমরা এখনও বুঝে উঠতে পারিনি। এই ঘোষণার 24 ঘন্টার মধ্যে বন্ধুরা গ্লোবাল অয়েল প্রাইস মানে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম 5% বেড়ে গেছে। 5%, ভাবুন একবার। এখন আপনি বলবেন 5% তো এমন কিছু বেশি নয়, কিন্তু বুঝতে হবে এটা তো সবে শুরু। এই 5% বৃদ্ধি একটা ওয়ার্নিং সাইন, এটা বাজারের প্যানিক রিয়াকশন। কেন প্যানিক? কারণ Rosneft আর Lukoil মিলে রাশিয়ার মোট তেল উৎপাদনের 50% নিয়ন্ত্রণ করে। মানে এক ঝটকায় ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার অর্ধেক তেলের সাপ্লাইকে গ্লোবাল মার্কেট থেকে কেটে ফেলার হুমকি দিয়েছেন। সাপ্লাই আর ডিমান্ডের খেলাটা খুব সোজা। বাজারে যদি যোগান বা সাপ্লাই কমে যায় আর চাহিদা একই থাকে তাহলে দাম বাড়বে। এখানে ঠিক তাই হয়েছে। রাশিয়ার মতো একটা বিশাল তেল রপ্তানিকারক দেশের অর্ধেক সাপ্লাই যদি বন্ধ হয়ে যায় তাহলে বাজারে তেলের ঘাটতি হবে, আর সেই ঘাটতির ভয়েই দাম বাড়তে শুরু করেছে। পুতিন কিন্তু এই বিষয়ে আমেরিকাকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। তিনি সাফ বলেছেন যে আমেরিকার এই আনফ্রেন্ডলি অ্যাক্টের জন্য খোদ আমেরিকার গ্যাস স্টেশনগুলোতেই তেলের দাম বাড়বে, কারণ সাপ্লাই চেন তো একটাই। ট্রাম্পের এই ঘোষণার পরেই সবথেকে বড় পদক্ষেপটা নিয়েছে চীন। চীনের যে সরকারি তেল কোম্পানিগুলো আছে, যেমন পেট্রো চাইনা, সিনোপেক, CNOOC, এরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে। তারা বলেছে সমুদ্রপথে রাশিয়া থেকে যে তেল আসছিল তা তারা আপাতত কেনা বন্ধ করে দিচ্ছে। ব্যাপারটা বুঝুন, চীন হলো রাশিয়ার তেলের সবথেকে বড় খদ্দের, আর সেই চীনই সমুদ্র থেকে আসা তেল কেনা বন্ধ করে দিল। কেন? কারণ এই স্যাংশন, এই যে বড় বড় জাহাজ এগুলো সমুদ্র দিয়ে তেল নিয়ে আসে, সেগুলোর ওপর নজর রাখা খুব সহজ। কোন জাহাজ কোথা থেকে তেল তুললো, কোথায় গিয়ে খালি করলো, এই সব কিছুর স্যাটেলাইট ট্র্যাকিং হয়। চীনের এই কোম্পানিগুলো আমেরিকার রোষে পড়তে চায় না, তাই তারা আপাতত ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি নিয়েছে। তারা বোঝার চেষ্টা করছে যে এই স্যাংশনের আসল মানেটা কি, এর কমপ্লিয়েন্স রিস্ক কতটা, মানে সোজা কথায় এর থেকে বাঁচার কোনো লুপহোল বা ফাঁকফোকর আছে কিনা। কিন্তু বন্ধুরা, খেলাটা যতটা সোজা মনে হচ্ছে ততটা নয়। আপনারা ভাবছেন চীন শুধু আমেরিকার ভয়েই এই কাজ করেছে, কিন্তু আসল খেলাটা আরও গভীরে। আর এই খেলাটা শুধু আমেরিকা একা খেলছে না, এর সাথে যোগ দিয়েছে ইউকে মানে ব্রিটেন।
এখানেই আসছে গল্পের সবথেকে ইন্টারেস্টিং পার্ট। ইউকে সম্প্রতি চীনের একটা বড় পেট্রোকেমিক্যাল রিফাইনারি উলং পেট্রোকেমিক্যালের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। কেন? কারণ উলং হলো রাশিয়ার তেলের অন্যতম বড় খদ্দের। কিন্তু ইউকে সরাসরি উলংকে বলেনি তুমি রাশিয়ার থেকে তেল কিনতে পারবে না। ইউকে আরও চালাক, তারা উলংকে মিডিল ইস্ট মানে সৌদি আরব, কুয়েত আর কানাডা থেকে তেল কেনার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ভাবুন একবার, চীনের কোম্পানিকে বলা হচ্ছে তুমি সৌদি আরব বা কানাডা থেকে তেল কিনতে পারবে না। এর মানে কি? এর মানে হলো উলংকে বাধ্য করা হচ্ছে তারা তেলের চাহিদার জন্য সম্পূর্ণভাবে রাশিয়ার উপর নির্ভরশীল হতে। এবার খেলাটা দেখুন, একদিকে ইউকে চীনের উলংকে বাধ্য করলো শুধু রাশিয়ার থেকেই তেল কিনতে, আর ঠিক সেই সময়ই আমেরিকা রাশিয়ার প্রধান তেল কোম্পানিগুলোর উপর স্যাংশন লাগিয়ে দিল। এটাকেই বলে চেকমেট। চীনের ওই কোম্পানি না পারবে মিডিল ইস্ট থেকে তেল কিনতে, না পারবে রাশিয়া থেকে। তাদের সমস্ত সাপ্লাই চেন এক ঝটকায় কেটে দেওয়া হলো। এই যে টোটাল এনার্জিস, ব্রিটিশ পেট্রোলিয়াম, এমনকি সৌদি আরামকো পর্যন্ত উলংয়ের সাথে তাদের ডিল ক্যান্সেল করে দিয়েছে, এটা একটা সম্পূর্ণ কোঅর্ডিনেটেড অ্যাটাক। পশ্চিমী দুনিয়া একসাথে মিলে চীনকে ঘিরে ফেলছে। এবার আপনারা বলবেন, কিন্তু চীনের তো রাশিয়ার সাথে পাইপলাইনও আছে, সমুদ্রের তেল না কিনলে কি হবে, পাইপলাইন দিয়ে তো তেল আসবে। হ্যাঁ ঠিকই, ম্যাপটা যদি দেখেন সাইবেরিয়ার ওপর দিয়ে বিশাল পাইপলাইন মঙ্গোলিয়ার পাশ কাটিয়ে সোজা চীনের ভেতরে ঢুকে গেছে বেজিং পর্যন্ত। এই পাইপলাইন দিয়ে প্রতিদিন প্রায় 9 লক্ষ ব্যারেল তেল আসে, যেটা চীনের মোট আমদানির প্রায় 39%। অনেকে বলছেন এই পাইপলাইন তো government to government long term এগ্রিমেন্টের আওতায়, এর উপর স্যাংশন লাগবে না। আমার কিন্তু তা মনে হয় না। আজ যেটা সিবন তেলের উপর হয়েছে, কাল সেটা পাইপলাইনের উপর হবে না, তার কি গ্যারেন্টি আছে? পশ্চিমী দুনিয়া যখন টার্গেট ঠিক করে ফেলেছে তখন তারা ধাপে ধাপে এগোবে। প্রথমে সমুদ্রপথ, কারণ ওটা ট্র্যাক করা সহজ, তারপর পাইপলাইন। তারা একেবারে ইমিডিয়েট ক্যাওয়াজ তৈরি করতে চায় না, যেমনটা একজন অ্যানালিস্ট বব ম্যাকনেলি বলেছেন। তারা চাপটা ধীরে ধীরে বাড়াতে চায়। এই পুরো খেলায় চীন আর রাশিয়ার পর যদি সবথেকে বেশি কেউ চাপে পড়ে, সেটা হলো আমাদের দেশ ভারত। গত 2 বছরে যখন ইউক্রেন যুদ্ধ শুরু হলো, তখন পশ্চিমী দুনিয়া আমাদের অনেক জ্ঞান দিয়েছিল। তারা বলেছিল রাশিয়ার থেকে সস্তায় তেল কেনা বন্ধ করুন। আমাদের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর তখন একটা মোক্ষম জবাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, Europe is buying gas from Russia, that is not funding the war, but India buying oil is funding the war.
এই হিপোক্রেসি আমরা ধরে ফেলেছিলাম। আমরা আমাদের দেশের স্বার্থে ন্যাশনাল ইন্টারেস্টে কাজ করেছি। আমরা রাশিয়ার থেকে সস্তায় তেল কিনেছি, আর তার ফলে বন্ধুরা আমাদের দেশের কত টাকা বেঁচেছে জানেন? প্রায় $56 বিলিয়ন। এই টাকাটা আমাদের দেশের উন্নয়নে লেগেছে, আপনারা আমার পকেটের ওপর চাপ কমিয়েছে। কিন্তু এখন ট্রাম্পের এই নতুন স্যাংশন একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে। ভারতও চীনের মতোই সমুদ্রপথেই তেল আনে। আমাদের তো রাশিয়ার সাথে কোনো পাইপলাইনও নেই। ট্রাম্প একটা ডেডলাইনও দিয়ে দিয়েছেন, 21শে নভেম্বর। এর মধ্যে সমস্ত ডিল বন্ধ করতে হবে। আমাদের দেশের যে সরকারি রিফাইনারিগুলো আছে তারাও এখন চীনের মতোই সমস্ত কাগজপত্র খতিয়ে দেখছে। তারা নিশ্চিত করতে চাইছে যে তাদের কেনা তেল সরাসরি রোজনেফট বা লুকঅয়েল থেকে আসছে না তো। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই কেনা বন্ধ করে দেব? আমরা কি এই $56 বিলিয়ন লাভটা হাতছাড়া করব? নাকি আমরাও চীনের মতোই new way to move and pay for those shipment খুঁজে বার করব? এটাই হলো ভারতের স্ট্র্যাটেজিক অটোনমির আসল পরীক্ষা। আমার ব্যক্তিগত বিশ্বাস, ভারত এই চাপে নতি স্বীকার করবে না। আমরা হয়তো অন্য কোনো রাস্তা বার করব। হতে পারে আমরা কোনো ছোট রাশিয়ান কোম্পানির থেকে তেল কিনবো যাদের উপর স্যাংশন নেই। হতে পারে আমরা তৃতীয় কোনো দেশের মাধ্যমে এই তেল কেনা বেচা করব। হতে পারে আমরা রুপি রুবেল ট্রেডকে আরও শক্তিশালী করব। কিন্তু একটা জিনিস পরিষ্কার, 21শে নভেম্বরের আগে ভারতকে একটা শক্ত সিদ্ধান্ত নিতেই হবে। আর আমার বিশ্বাস, ট্রাম্প 21শে নভেম্বরের আগে আরও 4-5টা রাশিয়ান কোম্পানির উপর স্যাংশন লাগাবেন। তিনি চাপটা বাড়াতেই থাকবেন। এখন প্রশ্ন হলো, চীন কি চুপচাপ বসে এই মার খাবে? না, চীনের হাতেও একটা তুরুপের তাস আছে, যেটা আমেরিকার থেকেও ভয়ঙ্কর। সেটা হলো রেয়ার আর্থস। আপনারা যে মোবাইল ফোন, ল্যাপটপ, ইলেকট্রিক গাড়ি বা ড্রোন ব্যবহার করেন, তার সব কিছুর ভেতরে যে চিপ বা ম্যাগনেট থাকে তা তৈরি হয় এই রেয়ার আর্থ মিনারেলস দিয়ে। আর গোটা পৃথিবীর প্রায় 90% রেয়ার আর্থ সাপ্লাই আসে চীন থেকে। চীন যদি মনে করে তারা এই রেয়ার আর্থ এক্সপোর্ট বন্ধ করে দেবে, তাহলে আমেরিকার পুরো টেকনোলজি ইন্ডাস্ট্রি একদিনে বসে যাবে। চীন ইতিমধ্যেই সেই হুমকি দিতে শুরু করেছে। তারা জানে আমেরিকার ট্যারিফ বা নিষেধাজ্ঞার জবাবে তাদের কি করতে হবে। শুধু রেয়ার আর্থ নয়, চীনের আসল ক্ষমতা হলো তার ম্যানুফ্যাকচারিং পাওয়ার। ট্রাম্প চীনের জিনিসপত্রের উপর প্রচুর ট্যাক্স লাগিয়েছেন, কিন্তু তাতে চীনের খুব বেশি ক্ষতি হয়নি। চীনের ইউ শহরে পৃথিবীর সবথেকে বড় হোলসেল মার্কেট আছে। ওখানকার একজন বিক্রেতা গংহাও বলেছেন যে ট্রাম্পের ট্যাক্সের কারণে তিনি আমেরিকার কাস্টমার হারিয়েছেন ঠিকই, কিন্তু সেই জায়গাটা পূরণ করে দিয়েছে ইউরোপ আর সাউথ ইস্ট এশিয়ার নতুন কাস্টমাররা। চীন নতুন বাজার খুঁজে নিচ্ছে।
কিন্তু এখানেও একটা সমস্যা আছে। চীন তার সস্তা জিনিস দিয়ে সাউথ ইস্ট এশিয়ার বাজারগুলো এত ভরিয়ে দিচ্ছে যে এই দেশগুলোর নিজস্ব ইন্ডাস্ট্রি মার খাচ্ছে। তাই এই দেশগুলোও এখন চীনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। এই যে অর্থনৈতিক যুদ্ধ চলছে, এর পেছনেই কিন্তু আসল যুদ্ধটাও চলছে, ইউক্রেনের যুদ্ধ। পুতিন এই পুরো বিষয়টাকে একই সাথে দেখছেন। একদিকে যখন ট্রাম্প তেলের উপর স্যাংশন লাগাচ্ছেন, ঠিক তখনই আমেরিকা ইউক্রেনকে 3000 কিলোমিটার রেঞ্জের দূরপাল্লার মিসাইল দেওয়ার কথা ভাবছে। এই মিসাইলগুলো রাশিয়ার অনেক ভেতরে গিয়ে আঘাত করতে পারে। এর জবাবে ভ্লাদিমির পুতিন যে হুঁশিয়ারি দিয়েছেন তা ভয়ঙ্কর। তিনি বলেছেন, Russia will never bow to US pressure. তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যদি এই মিসাইল দিয়ে রাশিয়ার সীমানার ভেতরে আক্রমণ করা হয় তাহলে তার জবাব হবে very serious if not overwhelming. বন্ধুরা, আপনারা কি খেলাটা বুঝতে পারছেন? এটা আর শুধু ইউক্রেন রাশিয়া যুদ্ধ নেই, এটা একটা গ্লোবাল পাওয়ার গেম। একদিকে আমেরিকা আর ইউকে, যারা রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দিতে চায় এবং চীনকে কোণঠাসা করতে চায়, অন্যদিকে আছে রাশিয়া, যে তার অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছে এবং পুতিনের মতো নেতা কোনো মতেই হার স্বীকার করবেন না। মাঝখানে আছে চীন, যে তার অর্থনৈতিক শক্তি দিয়ে এই যুদ্ধটা লড়তে চাইছে। আর সব শেষে আছি আমরা, ভারত। আমাদের এই ঝড়ের মাঝখানে দাঁড়িয়ে নিজের স্বার্থ রক্ষা করতে হবে। আমাদের ওই 56 বিলিয়ন ডলারও বাঁচাতে হবে, আবার আমেরিকার সাথে সম্পর্কও রাখতে হবে, আমাদের তেলের সাপ্লাইও ঠিক রাখতে হবে, আবার গ্লোবাল ইনফ্লেশনের মার থেকেও দেশকে বাঁচাতে হবে। এই খেলাটা খুব জটিল, খুব সফিস্টিকেটেড। এখানে কোনো বন্ধু নেই, কোনো শত্রু নেই, আছে শুধু ন্যাশনাল ইন্টারেস্ট বা দেশের স্বার্থ। আগামী দিনে ভারত কি পদক্ষেপ নেয় তার উপর নির্ভর করবে আমাদের দেশের ভবিষ্যৎ অর্থনীতি। এই লড়াইটা তেলের, এই লড়াইটা টাকার, আর এই লড়াইটা হলো নতুন বিশ্ব ব্যবস্থায় নিজের জায়গা ধরে রাখার। আজকের বিশ্লেষণ এই পর্যন্তই। এই জটিল জিওপলিটিক্যাল খেলাটা নিয়ে আপনার কি মত? ভারত সরকারের কি করা উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট সেকশনে অবশ্যই আপনার মতামত জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অদ্ভুত অথচ বাস্তবের সাথে থাকুন, কারণ সত্যিটা জানা দরকার। আমি Sushobhan, আবার দেখা হবে পরের এপিসোডে। জয় হিন্দ, জয় ভারত।